কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে উনিশ জুলাই রাতে কারফিউ না দিলে শ্রীলঙ্কার মতো গণভবন দখলের ষড়যন্ত্র হয়েছিল বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রোববার আঠাশ জুলাই ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। ওবায়দুল কাদের বলেন, ক্ষমতার জন্য লন্ডনে পালাতক ব্যক্তি শ্রীলঙ্কান স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেট ওই রাতে করেছিল, যদি কারফিউ জারি না হতো। এই প্ল্যান তাদের ছিল। শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের ওপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই ছিল তাদের পরিকল্পনা। প্রধানমন্ত্রীর কারফিউ দেওয়ার সিদ্ধান্তের পর সেনাবাহিনী সড়কে নামলেও কোথাও একটাও গুলিও ছোড়েনি। অথচ হাজার হাজার মানুষ মেরে ফেলার মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে বলেও জানান ওবায়দুল কাদের। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।